এই মুহূর্তে আমরা রয়েছি নোয়াখালীর আরেকটি ভাইরাল পর্যটন এরিয়াতে। যদিও এটি সরকারিভাবে এটি কোনো পর্যটন এরিয়া নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঘাট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মুসাপুর রেগুলেটরের একটু পশ্চিম অংশে। মুসাপুর রেগুলেটরটি ভেঙে যাওয়ার পর থেকে মূলত এই স্থানটি এতটা জনপ্রিয়তা পেয়েছে। মোটামুটি বলা যায় এই স্থানটা সম্পূর্ণরূপে একদম নদীর কিনারে অসম্ভব সুন্দর একটি স্থান, এই কারণে এটির জনপ্রিয়তা বেশি পেয়েছে। আমরা যখন এর আগে একটা ভিডিও করেছিলাম তখন এখানকার অনেক মানুষ জানতোই না যে এই এলাকাটা এতটা নান্দনিকভাবে সেজে উঠবে। আমরা যখন ভিডিওটা করেছিলাম এটা যথেষ্ট পরিমাণ ভাইরাল হয়েছে। ঠিক তারপর থেকে এই স্থানটি মানুষের কাছে এত বেশি জনপ্রিয়তা পেয়েছে। তো আমরা আজকে আবার পুনরায় চলে এলাম যে এখানকার পরিস্থিতি, এখানকার রূপ বৈচিত্র্য কেমন তা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো, দেখানোর চেষ্টা করবো নিচে থেকে এবং ড্রোন ভিউর মাধ্যমে। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরফকিরা ইউনিয়নের এই স্থানটিকে গুচ্ছগ্রাম নামে মানুষ চিনে থাকেন বা গুচ্ছগ্রাম নামে এই স্থানটি পরিচিত। একসময় এই স্থানটি ছিল নদী ভাঙন কবলিত এলাকা। মুসাপুর রেগুলেটরটি নির্মাণ সম্পন্ন হলে এই এলাকায় নদী ভাঙন রক্ষার্থে বৃহৎ একটি প্রকল্প হাতে নেওয়া হয়। তারই ফলশ্রুতিতে নদীর বেশ কিছু অংশ এইভাবে ব্লক দিয়ে এই বেড়িবাঁধ নির্মাণ করা হয়। গত বছর এখানে একটি নৌঘাট তৈরি করা হয়। নৌঘাট বলতে ছোটখাটো একটা নৌঘাট করা হয়। গুচ্ছগ্রামের এই প্রান্ত থেকে উড়িষ্যার যাওয়ার জন্য এই ঘাটটি নির্মাণ করা হয়। এরপরে আমরা যখন ভিডিওটা করি সেটি ভাইরাল হয়ে যায়। তারপর থেকে এখানে মানুষ জমতে শুরু করে। এর আরো একটি বড় কারণ রয়েছে, মুসাপুর রেগুলেটরটি বর্তমানে ভেঙে গিয়েছে। যেহেতু অত্র অঞ্চলের মানুষের কাছে মুসাপুর রেগুলেটরটি পর্যটন এরিয়ার মতো ছিল, তাই মানুষ মুসাপুর রেগুলেটর এখানে আসতো। কিন্তু মুসাপুর রেগুলেটরটি ভেঙে যাওয়ার পর থেকে মানুষ এই স্থানটাকে বেছে নিয়েছে নতুন করে ঘোরার জন্য বা দেখার জন্য। যদিও দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসেন, কিন্তু স্থানীয় মানুষের কষ্ট আপনি জানলে অবাক হবেন যে অনেক মানুষের বসত ভিটা এই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে নদী ভাঙনের সময়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল গাছগুলো, মূলত এগুলো মানুষের বাড়ির নারিকেল গাছ। বাড়িতে মানুষ যেভাবে নারিকেল গাছ সারিবদ্ধভাবে লাগানো হয় ঠিক এইভাবে নারিকেল গাছ লাগানো হয়েছিল। যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে এমন সুন্দর সুন্দর প্রামাণ্য ভিডিও ধারণ করি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।